costaricaর বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। মার্কিন মুল্লুকে চলছে দক্ষিণ আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় মহারণ কোপা আমেরিকা। গেল আসরে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে ফাইনালে 1-0 গোলে হেরে শিরোপা জয়ের স্বপ্নভঙ্গ হয় নেইমার ভিনিসিয়াসদের। তবে গেল আসরের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আরও পরিণত হয়ে এবারের আসরের জন্য যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখেন ব্রাজিল। যদিও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচে কোনো রকম নিজেদের মান বাঁচিয়ে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে নামটা যখন ব্রাজিল, তখন তো স্বপ্ন দেখাই যায়। কথায় আছে, স্বপ্ন দেখতে নেই মানা। শুধু আন্তর্জাতিক পর্যায়ে নয়, বিশ্বের নামি দামি ক্লাবে খেলেন ব্রাজিলের ফুটবলাররা। তবে যে কোনো টুর্নামেন্টে ফেভারিট হিসাবে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবারও তার ব্যতিক্রম নয়। কোপা আমেরিকার এবারের আসরে হট ফেভারিট হিসেবে মাঠে নামছে দরিভাল জুনিয়রের শিষ্যরা। আপনি যদি ব্রাজিল ফ্যান হন, ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।